বিএনপি ক্ষমতা আসলেও অল্প কিছু টিকতে পারবে, সেটা হতে পারে পনেরো দিন, বিশ দিন। এটা আমার কথা না, বিএনপিরই কথা, বাস্তবে এটাই হবে। বিএনপি ক্ষমতায় গিয়ে আওয়ামী লীগের মতো করলে পনেরো দিনও টিকতে পারবে না, mejor Hafeez অবসরপ্রাপ্ত। আচ্ছা, বিএনপি ক্ষমতায় গিয়ে আওয়ামী লীগের মতো করলে, আওয়ামী লীগের মতো করবে কিনা এটা তো আমি আপনি সবাই নিশ্চিত। ক্ষমতা যাওয়ার আগেই তো আওয়ামী লীগের চাইতেও জঘন্য হয়েছে, আওয়ামী লীগের মতো না, আওয়ামী লীগের চাইতেও জঘন্য হয়ে উঠবে। আওয়ামী লীগ বিএনপির আওয়ামী লীগ কি করতো, তাদের সমালোচকদের জেলে ভরতো, আর বিএনপি পাথর মেরে থেতলে দিয়ে হত্যা করবে। বুঝতে পারছেন পার্থক্য কি? তা আওয়ামী লীগের চাইতে শতগুণ জঘন্য হয়ে উঠবে। আওয়ামী লীগ চাঁদা নিত একশো টাকা, বিএনপি নেয় পাঁচশো টাকা, একই জায়গা থেকে। তো এই বিএনপি ক্ষমতায় আসলে তারা যে আওয়ামী লীগের চাইতে জঘন্য হবে এ বিষয়ে কোনো সন্দেহ সংশয় আমার, আপনার বা জনগণের মধ্যে নেই। এটা অলরেডি সে আলামত বা সেটা প্রমাণিত হয়েছে। ক্ষমতা আসার আগেই তো আওয়ামী লীগ হয়ে উঠেছে। প্রতিপক্ষকে রাজাকার বলা, অমুক তমুক, ভারতীয় ন্যারেটিভ এবং হামলা, অন্তর্কন্দল, মারামারি, কামড়াকামড়ি, চাঁদাবাজি, পাথর মেরে হত্যা করা, কি না করছে বলেন? তা আওয়ামী লীগের চাইতে জঘন্য তো হবেই। তাহলে মেজর হাফিজের মতো যে বিএনপি টিকবে পনেরো দিন, হ্যাঁ, এটা নতুন বাংলাদেশ। বিএনপি ক্ষমতায় আগে কি হতো দুই হাজার আট সালে বা অতীতে এরকমই, সাপোজ নির্বাচনের দিন রাতে রাত নয়টা দশটা যখন নিশ্চিত হতো যে না অমুক দল ক্ষমতায় এসে গেছে, ওই দিন রাতেই বিশ্ববিদ্যালয় হলগুলো যারা সম্ভাব্য নির্বাচনে জিতছে তারা ক্ষমতা দখল করতো, আর আগের লোকজন পালিয়ে যেত। যেমন দুই হাজার আট সালে ছাত্রদল শিবিরের ছেলেরা হলে গেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে, যখনই দেখলো যে না নির্বাচনে আওয়ামী লীগ জিতে যাচ্ছে, সন্ধ্যার পর থেকেই এক কাপড়ে ছাত্রদল শিবিরের ছেলেরা হল থেকে বের হয়ে গেছে, জামা কাপড় সার্টিফিকেটও আনতে পারে নাই, তালা ভেঙে ছাত্রলীগ এসে হল দখল করেছে। তো বিএনপি তো সন্ধ্যার পরে এটা শুরু করবে। আর অতীতে কি হয়েছে, ঠিক আছে, যারা হল থেকে পালিয়েছে তারা বরং আত্মগোপনে গেছে, আর রাম রাজত্ব কায়েম করেছে ছাত্রলীগ। কিন্তু এখন কি হবে, বিএনপি দখল করতে আসবে, গভীর রাতেই সাধারণ শিক্ষার্থী জনতার সাথে বিএনপির ফাইট শুরু হয়ে যাবে। তা কোন রকম শপথ নেবে, পনেরো দিন পর পিটিয়ে জনগণ ক্ষমতা থেকে নামিয়ে দেবে। আওয়ামী লীগের মতো তো হবে। এদেশে ক্ষমতায় টিকে থাকার একমাত্র পথ ভালো হয়ে যাওয়া, সুশাসন, গণতন্ত্র, মত প্রকাশের স্বাধীনতা, বাক স্বাধীনতা। আপনি খামখেয়ালি করবেন, আমাদের সমালোচকদের ভয় দেখাবেন, আপনার ক্ষমতা একদম পেছন থেকে ভরে দেওয়া হবে, আপনি কিচ্ছু করতে পারবেন না, আপনি ক্ষমতা থাকতেই পারবেন না, আপনাকে বঙ্গোপসাগরে পিটিয়ে ফেলে তারপরে পিটানো হবে, পানিতে ঝাঁপ দেবেন, ওই পানির মধ্যে নেমে আপনাকে পিটানো হবে, কিচ্ছু করতে পারবেন না। অতএব যারা আমাকে বিএনপির পান্ডার হুমকি দেয়, হত্যা করার হুমকি বিএনপির পান্ডারা প্রত্যেক দিন দেয়, ওগুলো আমি কেয়ারই করি না। আবার অনেকে একটু ভয় পায় যে না এই সরকারের সাথে একটু ভালো যোগাযোগ আছে, কাউকে চিহ্নিত করতে পারলে তাকে জেল অ্যাটলিস্ট খাটাতে পারবো, এটা অনেকেই বুঝেন। এ কারণে অনেকে বলেন যে নির্বাচন হলে তোর খবর আছে, এবার নির্বাচন হলে bnp ক্ষমতায় আসবে তারপরে খবর আছে। এই চিন্তা নিয়ে পনেরো দিনও ক্ষমতায় থাকতে পারবে না, একদম ক্ষমতা শেষ হয়ে যাবে। mejor Hafeez বলছেন যে আওয়ামী লীগের মতো হলে পনেরো দিনও ক্ষমতায় থাকতে পারবে না। ক্ষমতায় থাকতে পারবে কারা? যারা গণতান্ত্রিক হবে, যারা আমাদেরকে বলবে, ফোন দিয়ে ফোন দিয়ে বলবে যে আপনারা আমরা ক্ষমতায় আসার আগেই আগেও সমালোচনা করেছেন, এখনো সমালোচনা করবেন, পরামর্শ দেবেন, আপনাদের বাক স্বাধীনতা আমরা নিশ্চিত করলাম, আপনারা আমাদেরকে গালি দিবেন, কোনো সমস্যা নাই, আপনারা এদেশের নাগরিক, আপনারা সরকারের সমালোচনা করবেন না তাহলে কে করবে? এইরকম গণতান্ত্রিক যারা হতে পারবে তারা ক্ষমতায় টিকে থাকতে পারবে। কিন্তু গায়ের জোরে মাস্তানি করে হত্যার হুমকি দিয়ে ক্ষমতার স্বাদ পাবেন না, আওয়ামী লীগের মতো পালাতে হবে। অপেক্ষা করুন কি হবে, ক্ষমতায় আসুন না, ভালো হয়ে যদি bnp আসতে পারে welcome, কোনো সমস্যা নাই, bnp দেশ চালাক, খালেদা জিয়াকে, জিয়াউর রহমানকে তো আমরা রেসপেক্ট করি, তাদের মতো করে দেশ চালাক, welcome. কিন্তু ফ্যাসিস্ট হয়ে ওঠার চেষ্টা করলে অবস্থা খারাপ হয়ে যাবে। এখন ডক্টর younus নিজেও বিএনপিকে ভুল পথে নিচ্ছেন। এটা কি আসলে এই ফেব্রুয়ারিতে যে নির্বাচনের কথা বলা হচ্ছে ওটা তো পাতানো নির্বাচন, বিএনপিকে ক্ষমতা এনে দেওয়ার একটা কারচুপি নির্বাচন। তো এখন younus হয়তো বিএনপিকে বোকা বানাচ্ছেন, এটাও হতে পারে। একটা ঘটনা নানান ডাইমেনশন আছে, তার মধ্যে এটা হতে পারে যে younus ঠিকই বিএনপিকে ক্ষমতা এনে দিচ্ছেন, ওটা আসলে বিএনপিকে ধ্বংস করার জন্য। কিভাবে? দেখেন, স্বাভাবিকভাবে নির্বাচনে পরাজিত হওয়া, সেকেন্ড হওয়া, সুষ্ঠু নির্বাচন মেনে নেওয়া, এটা ভবিষ্যতের পথ উজ্জ্বল করে। যেমন bnp যদি এইসব কারচুপির পথে না যেয়ে যদি সুষ্ঠু নির্বাচন সংস্কারের পথে হাঁটতো, স্থানীয় সরকার নির্বাচনে রাজি হতো, সব যদি ঠিকঠাক মতো যেত, তাহলে bnp হয়তো এবার ক্ষমতায় আসতে পারতো না, কিন্তু পরের বার নিশ্চিত ক্ষমতায় আসতো, bnp টিকে থাকতো। কিন্তু না, bnp সেই পথে না যেয়ে যে পথে যাচ্ছে তাতে বিএনপিকে যদি জনগণ পিটিয়ে ক্ষমতা ছাড়া করে তাহলে তো আওয়ামী লীগের মতো পালাতে হবে। যেন আওয়ামী লীগ যদি সময় মতো পদত্যাগ করে একটা নির্বাচনে ঘোষণা দিত তিন মাসের মধ্যে যে bnp জামাত সবাইকে নিয়ে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন, আমি পদত্যাগ করলাম, হয়তোবা এবার ক্ষমতায় bnp আসতো, কিন্তু পরের বার আবার আওয়ামী লীগ আসতো। কিন্তু আওয়ামী লীগ ঘাটতারামি করে পদত্যাগ করলো, জনগণ পিটিয়ে তাদেরকে ক্ষমতা ছাড়া করলো, বাংলাদেশের রাজনীতিতে আর কোনোদিন আওয়ামী লীগ ফিরতে পারবে না। এই হচ্ছে অবস্থা। তো bnp সেম, তারা যদি গণতন্ত্রের পথে হাঁটে তাহলে তারা আবার ক্ষমতায় আসবে, হয়তোবা এবার আসবে না। কিন্তু younus হয়তোবা এই মেকানিজম করতে পারে যে ঠিক আছে তোমাদের ক্ষমতা এনে দেবো, bnp তো খুশি খুশি, বাবা আমাদের ক্ষমতা এনে দিবে। তো ক্ষমতা এনে দেওয়ার পর পনেরো দিন যে আপনাদেরকে পিটিয়ে আওয়ামী লীগের মতো অবস্থা করে মানুষ, তখন তো bnp Awami League মুক্ত বাংলাদেশ, তখন তো ইউনূসের পার্টি এনসিপি সহজে ক্ষমতা আসতে পারবে, এটাও হতে পারে। bnp কোন পথে যাচ্ছে bnp নিজেরাও বুঝতে পারছে না। ভাবছিলেন কি ফেব্রুয়ারিতে ক্ষমতা আসলেই আপনারা পার পেয়ে গেছেন? না, ফেব্রুয়ারিতে ক্ষমতা আসা এটা আপনার ধ্বংসের কারণ হয়ে যেতে পারে। অনেকেই যারা বিএনপিকে বিএনপির ধ্বংস চায় তারা চায়, আমি অনেকের সাথে কথা বলেছি, আমি নাম বলবো না, সেনাবাহিনীর অনেক ঊর্ধ্বতন অফিসার, বিভিন্ন বাহিনীর বা সিভিল সার্ভিসের অনেক রিটায়ার্ড অফিসার, সচিব, এমনকি রানিং অনেকের সাথে কথা হয় যে এরা bnp আওয়ামী লীগের প্রতি বিরক্ত। এরা বলে আমাদেরকে যে ভাই আসলেই এই bnp আওয়ামী লীগ মুক্ত বাংলাদেশ হওয়ার কথা, ওরা একই, এদেরকে আমরা চাই না। এখন বিএনপিকে কিভাবে আপনি রাজনীতিকে মাইনাস করবেন? বলছে যে বিএনপিকে ক্ষমতা আনা দরকার। bnp যদি ক্ষমতা আসতে পারে পনেরো দিনের মধ্যে পিটিয়ে মানুষ ক্ষমতা ছাড়া করবে। bnp যদি ক্ষমতা আসতে পারে এবার বেপরোয়া হয়ে উঠবে, তারপরে আওয়ামী লীগের মতো মার খেয়ে পালাবে। আর bnp যদি বিরোধী দল হয় তাহলে বিএনপির ইমেজ বেড়ে যাবে, bnp সামনের বার বিপুল জনপ্রিয়তা নিয়ে ক্ষমতা আসবে। এজন্যে এই ফেব্রুয়ারি নির্বাচনে ক্ষমতা আসা এটা বিএনপির ধ্বংসের কারণ হতে পারে। mejor Hafeez এটি বলছেন, bnp ক্ষমতায় গিয়ে আওয়ামী লীগের মতো করলে পনেরো দিনও টিকতে পারবে না। আরে ভাই, আওয়ামী লীগের মতো তো mejor Hafeez নিজেই করছেন। তিনি বলছেন সংবিধান সংস্কার চায় স্বাধীনতা বিরোধীরা। এটা কি আওয়ামী লীগের মতো না? কোনো ভালো কিছু দাবি দেওয়া করলেই আপনি তাকে বলবেন স্বাধীনতা বিরোধী রাজাকার। স্থানীয় সরকার নির্বাচন চেয়েছে জনগণ, বলছে যে এরা স্বাধীনতা বিরোধীরা চায়। তা আপনি নিজেই তো আওয়ামী লীগের মতো। তো সেই bnp ক্ষমতা এসে টিকতে পারবে না। তা আপনাদের অবস্থা হবে আওয়ামী লীগের চাইতেও জঘন্য। আওয়ামী লীগ তো সবকিছু দলীয়করণ করে, অনেক সিস্টেম করে অনেক বছর ক্ষমতায় টিকে থাকতে পেরেছিল, কিন্তু আপনার ক্ষমতা আসলে টিকতে পারবেন পনেরো দিন, not more than fifteen days.